সবাই কেমন আছেন? ফিরে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে fino ব্যাংক নতুন যে সফটওয়্যারটা এসেছে ওয়েবসাইটটা, যেটা আমরা লগ ইন করি কম্পিউটারে। আগে তো লগ ইন করতাম partner dot fino payment bank dot in, এখন আমাদেরকে লগ ইন করতে হবে partner lite dot fino payment bank dot in. তো নতুন পোর্টাল লাইট যেহেতু, তো সেটা আমরা লগ ইন করে দেখব ডাইরেক্ট কম্পিউটারে গিয়ে। তো ভিডিওতে আমরা কিছু কিছু চেঞ্জ হয়েছে। যারা ফিনোতে অ্যাকাউন্ট খোলেননি, যাদের অ্যাকাউন্ট নেই তাদের জন্য তো খুবই ভালো, আর যাদের আছে তাদেরকে পুরানাটা পুরানো যে পোর্টালটা আছে সেটাও ইউজ করা লাগবে। হ্যাঁ, নতুনটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পুরানো পোর্টালে ইউজ করাই লাগবে। যেহেতু পুরানো পোর্টালে আমরা কি করি, মোবাইল নম্বর বা কাস্টমারের অ্যাকাউন্ট নম্বর বা মোবাইল নম্বর সার্চ মারলে কাস্টমারের অ্যাকাউন্টে ডিপোজিট বা টাকা তুলতে পারে, যাদের fino ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে তাদের ক্ষেত্রে। কিন্তু নতুন নতুন যে পোর্টাল এসে এটাতে ওই অপশানটা কিন্তু দেয়নি, অনেক কিছু অপশান নেই, পুরানোতে আছে অনেকটা, নতুন অনেক কিছু নেই। তবে ইপিএস ট্রানজ্যাকশনের ক্ষেত্রে নতুন পোর্টালটা খুবই ভালো। তাই চলেন আমরা নতুন পোর্টাল কিভাবে লগ ইন করব, আমরা কম্পিউটার স্ক্যানে যাই। হ্যাঁ, তার আগে বলে রাখি, এর আগে যে ভিডিওতে অনেক ভিউ হয়েছিল, সেভাবে যদি এটাও ভিউ হয় খুব ভালো লাগবে। আমার চ্যানেল আজারুল টেলিকম, আর আপনারা কোনো যদি কিছু জানার থাকে কমেন্টে তো বলবেন। আর email I D Ajarul telecom at the rate Gmail dot com, Ajarul telecom at the rate Yahoo dot com, mail mail করতে পারেন। ওখানে খালি অনলি ফোন নম্বর দিলেই ব্যাস, আমি নিজে কল করে নেব। চলেন আমাদের পোর্টালটা একবার এবার কম্পিউটার স্ক্রিনে যাই, পোর্টালটা দেখে নিই কীরকম কী কাজ হয়, কীভাবে কাজ হয়। তো যা যাক, তো আমরা প্রথমে গুগল খুলে নিলাম। গুগল খোলার পরে আমরা এখানে বাস এখানে বেশি কিছু না লিখতে পারলে লাইটটা লিখতে হবে, L I T E lite Fino এটা লিখতে হবে কমসে কম। যদি পুরাটাই লিখতে পারি খুবই ভালো, পুরাটা যদি না লিখতে পারি লাইট fino লিখতেই হবে। লাইট fino মেরে আমরা জাস্ট সার্চ করব। সার্চ করে যে প্রথম যে অপশানটা আছে fino lite অপশানটা দেখতে পাচ্ছেন, তোমরা এখানে দেওয়া আছে, এখানে দেখেন Fino Lite dot Fino payment bank dot in. তো আমরা এটা একটু জুম করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে আমরা ক্লিক করব। আরেকবার বলছি, আমরা এই যে partner lite dot Fino payment bank dot in, এখানে কোনো প্রেস নাই, তো এটাতে আমরা জাস্ট ক্লিক করব। এই যে আমাদের পেজটা, এন্টার পেজটা এইভাবে খুলে যাবে। এখানে ইউজার আইডিটা ঢালতেই হবে, পঁয়ত্রিশ চল্লিশ তিরাশি চার সাতচল্লিশ সাঁইত্রিশ। fino ব্যাংক ছাড়া তো অন্য ব্যাংক অ্যাকাউন্ট নাই তোমাদের, না?
না।
তাহলে তোমারটা চেক করি খালি, তাহলে তোমাকে ছেড়ে দিতে হবে। তো আমরা প্রথমে ব্যালেন্স ইনকোয়ারি করে দেখি, প্রথম ব্যালেন্স ইনকোয়ারি করে দেখি যে যে ব্যালেন্স ইনকোয়ারি কেমন হয়, তারপরে না ক্যাশ উইথড্রল করবো। প্রথমে আধার কার্ড নম্বর ঢালবো কাস্টমারের। তো তোমরা প্রথমে আধার কার্ড নম্বর ঢাললাম, মোবাইল নম্বর ঢাললাম, ব্যাংকের নাম সিলেক্ট করলাম ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। আমরা স্ক্যানে যাব, স্ক্যান করে নিলাম।
ফিঙ্গার জ্বলে গেছে, ব্যালেন্স চেক, ফিঙ্গারে কাস্টমার হাত রাখলো, ব্যালেন্স চেকে এই যে এইভাবে আসলো দশ হাজার আটশো ষোলো টাকা, ব্যাস। হ্যাঁ, আরেকটা ক্ষেত্রে বলি, এটাকে যদি আমরা প্রিন্ট করি, এই যেখানে প্রিন্ট, এখানে ডাউনলোড, প্রিন্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ট্রানজাকশন নম্বর বেরিয়ে এসছে fino payment bank. তো দশ হাজার আটশো ষোলো টাকা আশি পয়সা আছে, Aadhaar card number, customer mobile number. এখানে আমরা ট্রানজাকশনে ক্লিক করলাম, প্রিন্ট প্রিন্টে ক্লিক করলাম, সরি প্রিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের পোর্টালে ওয়েট ওয়েট নেট একটু স্লো আছে, এই যে এটাকে আমরা প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবো। এবার চলুন এটা কেটে দিলাম, সেম স্লিপ বেরিয়ে আসলো। এবার চলুন আমরা এটা ক্যাশটাকে উইথড্রল করে দেখি কিরকম হয়। তো কানাড়া ব্যাংকে হলো না, অ্যাকাউন্টের প্রবলেম আছে, তো আমরা অন্য একটা ব্যাংক চেঞ্জ করবো, ফের আধার কার্ড নাম্বার ঢালবো। চলুন এবার ইন্ডিয়ান ব্যাংক সিলেক্ট করলাম, দেখি ইন্ডিয়ান ব্যাংকে কি হয়। ফিঙ্গার লাইট জ্বলে, তো সার্চিং হচ্ছে, ক্যাশ উইথড্রল লিমিট এক্সপায়ার হয়ে গেছে। বলতে গেলে একটা আধার কার্ড অনেকবার ট্রাই করা হচ্ছে, কারণ আধার কার্ড মানে হচ্ছে আমারই, চলেন আর হবে না যেহেতু, তো আপনাদেরকে দেখাবো ডিপোজিটের ক্ষেত্রে কি আছে দেখুন, ডিপোজিট করতে পারে কি। তবে এর আগে যে ব্যালেন্স ইনকোয়ারি ওটা হয়েছে সেটা সেটা রিসিপ্ট আমরা দেখাতে পারি। এই যে এইভাবে রিসিভ আসবে, ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে এইভাবেই আসবে। তো এই ভিডিও তো আমরা দেখাতে পারলাম না, বলতে গেলে একটা আধার কার্ডে তো অনেকবার ট্রাই করা হয়ে গেছে, তো লিমিট শেষ হয়ে গেছে। এবার দেখি কানাড়া ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেহেতু ডিপোজিট করা যায় কানাড়া ব্যাংকে, সেক্ষেত্রে কানাড়া ব্যাংকে আমরা ডিপোজিট করে দেখব হয় কি না।
তো এবার দেখি ডিপোজিট হয় কি। হ্যাঁ, ফিঙ্গার লাইট জ্বলছে, ফিঙ্গার মারলাম। বলতে গেলে ডিপোজিটটা হবে, ডিপোজিটটা হতো। প্রবলেম হচ্ছে এক আধার কার্ডে অনেকবার করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে হয়তো হচ্ছে না, কিন্তু হবে। তারপরে চলুন আরেকবার দেখে নেওয়া যাক পেটিএম ব্যাংকে, ওটাও আমারই আধার কার্ড। তারপরে এবার একবার ট্রাই করে দেখছি। তো প্রথমে আমাদের আধার কার্ড নম্বর ফের ঢানবো। চলেন এবার পেটিএম ব্যাংকে ডিপোজিট হয় কি দেখে নিই। ফিঙ্গার লাইট জ্বলছে, একই প্রবলেম, অনেক রাত হয়ে গেছে, আর এক আধার কার্ডে বারবার করা হচ্ছে বলে হচ্ছে না। তো কোনো সমস্যা নাই, এক আধার কার্ডে অনেকবার করলে তো এরকমই প্রবলেম হবে, ডিসেবল হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে পারলেন নতুন পোর্টাল। পুরানো পোর্টালের ছাড়া নতুন পোর্টাল অনেক কিছু কম আছে, কিন্তু ইউপিএস এর ক্ষেত্রে, যে ইউপিএস এর ক্ষেত্রে পোর্টালকে যাওয়া যায়, এই এই যে ইউপিএস এর ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে এটা হার্ড আছে, হার্ড। এমনকি এটাতেও আপনারা এটিএম থেকে ক্যাশ তুললেও আপনাদের হবে, এখানে এটিএমেও আপনি ক্যাশ তুলতে পারেন। পুরানোটার হিসাব মতন উঠবে। কিন্তু খুবই ভালো লাগছে, আমি কাজ করছি, ভালো লাগছে। বিষয়টা হচ্ছে প্রবলেম কিছুই নাই, খুবই ভালো লাগছে। তারপরেও বলি যে যারা ফিনোর আইডি আছে, কারণ ফিনোর অ্যাকাউন্ট নাই, তাদের ক্ষেত্রে এই পোর্টালটা ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই পোর্টালটা। এখানে আপনার এই যে ক্যাশ তোলা হবে এমন ব্যালেন্সিং করা হবে এটিএম কার্ডের মাধ্যমে, দেখতে পাচ্ছেন টাকার অঙ্কগুলো সব বসানো রয়েছে। এখানে যদি একশো টাকা মারি, একশো টাকা মারলাম, এই যে সুইপ কার্ড, কার্ড ঘুষতে বলছে। এবার যদি আমরা এই যে মেশিনও চলে এসেছে কার্ড ঘোষার জন্য, এই যে দেখতে পাচ্ছেন তো যাই হোক, তো এটা আমি ক্যান্সেল করে দিলাম। তো ওইরকমই পুরানোটার মতনই। তো কার্ড ঘষলেই তিনবার টিটি করার পরেই তিন তিনবারের উপরে করতে হবে। টিটি করার পরে মানে শব্দ হবে, ওটার পরে যেই কার্ড কার্ড ঘোষার পরে পাসওয়ার্ড ভরে দিবেন, পাসওয়ার্ড ভরে তিনবার পরে শব্দ হবে, সাউন্ড হবে তিনবার পিক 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 করে। তারপরে একবার কার্ড বের করে নেবেন, ট্রানজ্যাকশন হয়ে যাবে। ওটারও এরভাবে রিসিভ আসবে। তো রিসিভগুলো নাই আমার কাছে, থাকলে আপনাদের দেখাতাম। যাই হোক, ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আরও বলি যে তো এরকমই রিসিভ তো দেখতে পাইলেন হবে। তো এটিএম এর ক্ষেত্রেও ওই পুরানোটার মতনই, একটু আলাদা দেখতে হলেও এখানে ইনস্ট্যান্ট এখানে ক্লিক মারার পরেই কার্ড চাবে, সেভ করতে বলবে, কার্ড ভরে দিলেন, পাসওয়ার্ড মারলেন, তিনবার শব্দ হওয়ার পরে কার্ড বের করলেন, পাসওয়ার্ড মারার পরে ব্যাস এরকমই বিল চলে আসবে। এটা ব্যালেন্সিং করি। আমি চেষ্টা করলাম, অনেক রাত হয়ে গেছিলো, সেই ক্ষেত্রে আপনাদের ওইগুলো মানে করে দিতে পারলাম না। আর আপাতত এটিএম কার্ডগুলো কোথায় পড়ে আছে ও খেয়াল নাই, এটা আধুরা রয়ে গেল, বাকি রইল। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তারা একটু শেয়ার করবেন। আর বলতে গেলে আমাদের এই পোর্টালটাতে কাজ করতে ভালো লাগছে, বলতে গেলে ইউপিএস এর ক্ষেত্রে খুবই ভালো একটা মানে হার্ড আছে পোর্টালটা। আর আমাদের যে আগের পোর্টালটা যেটা আছে সেটা আমাদেরকে ইউজ করা লাগবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে। যাদের অ্যাকাউন্ট নাই বিলকুল, মানে একটাও নাই কি নাই ধরে নিলেন, যারা অ্যাকাউন্ট নাই যাদের, তারা খালি আইডিলি কাজ করছেন, ইউপিএস করছেন, তাদের ক্ষেত্রে এই পোর্টালটা খুবই ভালো। আমিও এতে কাজ করছি, যখন ফিনোর কাস্টমার আসে কাজ উঠাতে বা ঢালতে, সেই ক্ষেত্রে আমাকে পুরানোটা ইউজ করা লাগছে। আর কেউ টাকা অন্য আদার্স ব্যাংকের এটিএম কার্ড বা আধার কার্ড নিয়ে আসলে তাদেরকে আমি এই লাইট শিখিয়েই করছি, মানে নতুন পোর্টাল। তো এই পর্যন্ত ভিডিও, আর সব রকম তো দেখে দিলাম, আর তো কিছু জানার মতন নেই। আর একটা কথা বলি ভিডিও শেষে, আমাদের যে fino ব্যাংকের এটিএম অ্যাকাউন্ট যারা করেন, fino ব্যাংকের আইডি যাদের কাছে আছে, তারা অবশ্যই অ্যাকাউন্ট অনেক করার চেষ্টা করেন। কারণ ইউপিএস যদি কোনোদিন বন্ধ হবে না, ইউপিএস এর কারণে আজকে ব্যাংকে ভিড় নাই খুব, সব ঘরেই মানে বাড়ির কাছে আশেপাশে দোকানেই ক্যাশ নিয়ে নিচ্ছে, তুলতে পারছেন ভালোভাবে। সেই ক্ষেত্রে বলি বন্ধ হবে না ইউপিএস, চলবে। ইউপিএস এর ক্ষেত্রে অনেক লোক কাজ করছে, সেই ক্ষেত্রে বলছি। তো যারা ফিনোর হোক বা যে কোনো ব্যাংকের সিএসপি যদি থাকে তাদেরকে জানাই যে আপনারা অ্যাকাউন্ট খুবই খোলেন, খুবই অ্যাকাউন্ট খোলেন। কারণ হচ্ছে ইউপিএস যদি কোনোদিন বন্ধ হয়ে যায়, আপনার যদি অ্যাকাউন্ট থাকে সেই ক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। আর ইউপিএস বন্ধ হয়ে গেলে অ্যাকাউন্ট খুলছেন না, কিন্তু কাজ করা মুশকিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে জানাচ্ছি যে কোনো ব্যাংকের সিএসপি যদি পান, স্টেট ব্যাংক হোক, bank of India, Punjab National, I C I C I bank, Kotak Mahindra, যে কোনো ব্যাংকেরই সিএসপি যদি পান কোনো লোক, সিএসপিকে অবশ্যই আপনারা ইউজ করেন, চালান। কারণ হচ্ছে সিএসপি যাদেরকে চালায় তাদেরকে কমিশন কম দেওয়া হয়। সেই ক্ষেত্রে বলছি যে আজুবাজু ইউপিএস সে কাজ করলেও করেন, সেটা প্রবলেম নাই। মেন পয়েন্ট হচ্ছে যে কোনো সিএসপি চালালে সেই ব্যাংকের অ্যাকাউন্ট খোলেন, প্রচুর পরিমাণে অ্যাকাউন্ট খোলেন, আপনার ভালো হবে, আপনাদের ভালো হবে। কারণ ইউপিএস যদি বন্ধ হয়ে যায় কিন্তু আপনি স্টেট ব্যাংকের ধরেন একটা সিএসপি পেয়েছেন বা fino ব্যাংক বা ইন্ডাসইন্ড ব্যাংক বা যে কোনো ব্যাংকের, সেই ক্ষেত্রে অনেকগুলো অ্যাকাউন্ট হয়ে গেলে আপনার সেই অ্যাকাউন্টের ক্যাশ ডিপোজিট তো হবেই অবশ্যই, ফের উইথড্রলও হবে, আপনি কিছু করে করতে পারবেন, মানে কিছু করে খেতে পারবেন। সেই ক্ষেত্রে জানাচ্ছি যে যে ব্যাংকেরই সিএসপি পেয়েছেন সেই ব্যাংকের সিএসপির দিকে নজর রাখুন, কারণ অ্যাকাউন্ট থাকলে আপনার লাইফ আগে বাড়বে। আর অ্যাকাউন্ট নাই, আপনি অ্যাকাউন্ট অবশ্যই খোলার চেষ্টা করুন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বাড়াচ্ছি না ভিডিও। যদি বেঁচে থাকি ফের পরের টাইম আসবো অন্যদিন। আজকের মতন এই কামনায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে মেল করতে পারেন Ajarul telecom at the rate Gmail dot com, Ajarul telecom at the rate Yahoo dot com. ওখানে খালি জাস্ট ফোন নাম্বারটা লিখে পাঠাবেন, আমি কল করে নেবো। এর আগে কিছু ভিডিওর কমেন্ট এসছে, পড়ার টাইম না যেহেতু, তো বুঝতে পারছেন এখন বারোটা তেইশ মিনিট বেরিয়ে গেছে, পঁচিশ তারিখ পড়ে গেছে। তো তো যাই হোক, ছাব্বিশ তারিখে ভিডিও আনতে পারি, যেহেতু ছাব্বিশ তারিখে আমার জন্মদিন আছে, দেখা যাক কী হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, এই কামনা করি। জয় হিন্দ, জয় ভারত, সবাই শান্তি থাকুন এই কামনায়।
আর যেহেতু fino ব্যাংকে কাজ করি, I love Fino payment bank. ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ঋষি গুপ্তা, আমাদের যে এমডি বা ওনার ফিনোর। তো দুঃখের বিষয় হচ্ছে যে fino ব্যাংকে বছরে সাড়ে চারশো টাকা এটিএম কার্ড কাট চার্জ কাটছে, এটাই খুব খারাপ লাগে। তাছাড়া খুবই ভালো লাগে বাকি কাজ করতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিন যেন কিছু লোক দেখতে পায়। এই পর্যন্ত, টাটা, ভালো থাকুন, বাই।